পঁচিশ সালের জুন মাসের মধ্যেই ছয় শ্রেণীর দলিল চিরতরে বাতিল হয়ে যাবে। এই দলিলগুলো শুধু চিরতরে বাতিলই হবে না, এই দলিল দ্বারা কোনোভাবে কোনো ব্যক্তি জমির মালিকানা যদি পূর্বে লাভ করে থাকে তাহলে তার সে মালিকানাও থাকবে না, তাকে সে জমিও ছেড়ে দিতে হবে। এমনকি এই দলিলগুলো ব্যবহার করার মাধ্যমে পরবর্তীতে যে রেকর্ডগুলো আসবে সেই রেকর্ডে সে জমির মালিকানা লাভ করতে পারবে না। অনেকে আছে ভিডিও সম্পূর্ণ না দেখেই স্কিপ করে চলে যান, তাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো মূল কথা হচ্ছে এই যে এই ছয় শ্রেণীর দলিল, যে ছয় শ্রেণীর দলিল ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি আর মালিকানা লাভ করতে পারবে না, আজকের ভিডিওতে এই বিষয়টা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, অনেকে মনে করেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা ভূমি সংক্রান্ত বিষয়ে খুব একটা বেশি গুরুত্ব দিবেন না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য ছিল এবং টার্গেট ছিল যে বাংলাদেশের সবথেকে দুর্নীতিপরায়ণ সেক্টর হিসেবে যে ভূমি সেক্টরটি রয়েছে, এই ভূমি সেক্টর থেকে দুর্নীতি পরিমাণ একেবারে জিরো পর্যায়ে নামিয়ে নিয়ে আসা। এবং এই সরকার সাথে সাথে দুর্নীতি জিরো পর্যায়ে নামে নিয়ে আসবে এভাবে কোনো কার্যক্রম গ্রহণ করছে না। এনারা ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে একেবারে রুট লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত দুর্নীতি যেখানে রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে সেখান থেকে পর্যায়ক্রমে দুর্নীতি থেকে এই ভূমি সেক্টরটিকে মুক্ত করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এবং তারই প্রচেষ্টা হিসেবে, তারই ধারাবাহিকতা হিসেবে এখন বাংলাদেশে সেই উনিশশো আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো দলিল তৈরি হয়েছে প্রত্যেকটা দলিলই অনলাইনীকরণ কার্যক্রম শুরু করা হয়েছে। বিশ্বের যে দেশে আপনি যান না কেন, কোনো দেশে এখন আর অ্যানালগ ভিত্তিতে কোনো দলিল আর পাবেন না। অর্থাৎ আপনি অনলাইনে সার্চ করার মাধ্যমে দলিলের তথ্যগুলো আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এমনও হয় অনেক ব্যক্তি আছে জমি ক্রয় করার ক্ষেত্রে সাধারণত দলিলটা যাচাই করার প্রয়োজন হয়, কিন্তু বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোতে দলিল যাচাই করার জন্য সরকারের পক্ষ থেকে একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে প্রবেশ করে খুব সহজেই দলিল যাচাই করে নেওয়া সম্ভব। কিন্তু বাংলাদেশে এ ধরনের কোনো কার্যক্রম পূর্বে থেকে নেই, অর্থাৎ এখন পর্যন্ত অ্যানালগ যুগেই বা অ্যানালগ পদ্ধতির যুগে আমরা আছি। আর এই অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এখন দলিল কার্যক্রম যেগুলো পূর্ব থেকে হয়ে এসেছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেকটা দলিলই অনলাইনের মাধ্যমে সংরক্ষণ করার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু সরকার কখনো এমন কোনো দলিল অনলাইনে করবে না বা স্ক্যান আওতায় নিয়ে আসবে না যে দলিলগুলো পরবর্তীতে টিকবে না। পূর্বে অনেক দলিল হয়েছে যে দলিলগুলো ইল্লিগাল ওয়ে বা ইল্লিগাল পথ ব্যবহার করার মাধ্যমে হয়েছে, তাই সেই দলিলগুলো বাতিল করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সঠিক যে দলিলগুলো সেই সঠিক দলিলগুলো অনলাইন প্রক্রিয়ার আওতাভুক্ত নিয়ে আসা হচ্ছে।
দুই হাজার পঁচিশ সালের জুন মাস অর্থাৎ জুলাই থেকে নতুন বাজেট শুরু হবে এবং নতুন একটা বাজেটের আওতাভুক্ত হয়ে সরকারের কার্যক্রম পরিচালনা করবে। তার পূর্বেই মূলত এই ছয় শ্রেণীর দলিল যাদের ভিতরে রয়েছে তাদের কাছ থেকে এই দলিল বাতিলের মাধ্যমে জমির মালিকানাও তাদের থেকে ছিনিয়ে নেওয়া হবে এবং কোনো ব্যক্তি এই ছয় শ্রেণীর দলিল ব্যবহার করে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। এক নম্বরে যে দলিল সম্পূর্ণভাবে বাতিল সেটা হচ্ছে হেবা দলিল। অনেকে আছে হেবা দলিল অনুযায়ী জমি রেজিস্ট্রেশন করে এবং হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে, কিন্তু হেবা দলিলের নির্দিষ্ট কন্ডিশন আছে, নির্দিষ্ট শর্ত আছে। যদি শর্ত মেনে হেবা দলিল করা না হয় তাহলে হেবা দলিল অনুযায়ী যারা পূর্বে দলিল রেজিস্ট্রেশন করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এখন তাদের মালিকানাটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে এবং তাদের মালিকানা থাকবে না, কেননা সরকারের পক্ষ থেকেই এই হেবা দলিলটি বাতিল করে দেওয়া হবে। হেবা দলিলের যে শর্ত আছে সেই শর্তের ভিতরে যদি পড়তে হয় তাহলে এক নম্বরে যে শর্ত সেটা হচ্ছে যে ব্যক্তি হেবা করতে চাইবে এবং যাকে উদ্দেশ্য করে হেবা করা হবে তাদের ভিতরে অবশ্যই রক্তের একটা কানেকশন বা ব্লাড কানেকশন থাকা লাগবে। এক কথায় হেবার বৈধতার জন্য চোদ্দটা রক্ত সম্পর্কীয় নিকটতম আত্মীয়দের কথা বলা হয়েছে। আর এই চোদ্দটা রক্ত সম্পর্কে যে ব্লাড কানেক্টেড যে রিলেশন বা যে রিলেটিভ যারা রয়েছে তাদের ভিতরে যদি হেবা হয়ে থাকে বা কোনো ধরনের হেবা রিলেটেড did তৈরি হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় এই চোদ্দটি ব্লাড রিলেটেড যারা রিলেটিভ এদের বাহিরে যেও হেবা দলিল হয়ে থাকে, আর তাদের জন্যই সমস্যা। হেবার ক্ষেত্রে যেটা বৈধতা পায় সেটা হচ্ছে পিতা পুত্রকে হেবা করতে পারবে, পিতা কন্যাকে হেবা করতে পারবে। আবার সেম একইভাবে পুত্র পিতাকে হেবা করতে পারবে, আবার কন্যা পিতাকে হেবা করতে পারবে, মা পুত্রকে হেবা করতে পারবে, আবার মা কন্যাকে হেবা করতে পারবে, কন্যা পুত্র মিলে আবার মাকে হেবা করতে পারবে। আবার একইভাবে ভাই ভাইকে হেবা করতে পারবে, ভাই বোনকে হেবা করতে পারবে, বোন বোনকে হেবা করতে পারবে। এইভাবে মূলত হেবাগুলো করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে নাতি অর্থাৎ নানা যদি মনে করে নাতিকে হেবা করে দেবে তাহলে সম্ভব, নানি ও নাতিকে হেবা করে দিতে পারবে, দাদা তার নাতিকে হেবা করে দিতে পারবে এবং সেম একইভাবে দাদিও তার নাতি বা পুত্রকে হেবা করে দিতে পারবে। এই যে ব্লাড রিলেটেড যে কানেকশনগুলো আছে এর ভিতরে যদি হেবা সম্পাদিত হয় তাহলে সেটা বৈধ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তার সাথে এই চোদ্দটা শ্রেণীর ভিতরে পড়ে না, যেমন স্বামী স্ত্রীকে হেবা করতে পারে, কিন্তু চোদ্দটা শ্রেণীর ভিতরে না পড়ার কারণে এর বাহিরে যেও তারা হেবা করে। যেমন অনেক সময় চাচা ভাতিজাকে হেবা করে দেয় বা ভাতিজা চাচাকে হেবা করে, এই হেবাটা সম্পূর্ণ অবৈধ, এটা ইল্লিগাল। এই হেবা অনুযায়ী যদি কোনো দলিল তৈরি হয়েও যায়, সাব রেজিস্ট্রারকে ব্যবহার করার মাধ্যমে যদি দলিল তৈরিও হয় তাহলে এই হেবা দলিল টিকবে না। এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে হেবার ক্ষেত্রে দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে যে ব্যক্তি হেবা করবে তিনি সজ্ঞানে হেবাটা করবে, কারো দ্বারা প্ররোচিত না হয়ে বা কারো দ্বারা প্রভাবিত না হয়ে সম্পূর্ণ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়ে উনি হেবাটা করবে বলে মন স্থির করেছে।
এরকমভাবে যদি হেবা হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর বাহিরে যে যদি হেবা করা হয় তাহলে সেটা ইলিগাল হয়ে গেল এবং ওই দলিল তার স্ট্রংনেস হারালো এবং তার ভ্যালিডিটি হারালো। এর বাহিরে যে কি হেবা হয় না, এর বাহিরে যে হাজার হাজার হেবা হয়েছে এবং এখনও হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পারিবারিকভাবে বিভিন্ন ক্ষেত্রে নিজেদের মধ্যে অসন্তুষ্টি আছে, অশান্তি আছে, এক অন্যের সাথে বনিবনা হয় না, এরকম পারিবারিক ক্ষেত্রে অনেক সমস্যাগুলো থাকে। আর এই সমস্যার ক্ষেত্রে এক ভাই আরেক ভাইকে ঠকানোর জন্য বা ভাই বোনদেরকে ঠকানোর জন্য তারা বিভিন্ন ধরনের কূটকৌশল অবলম্বন করে। যে কূটকৌশল হিসেবে অনেক সময় তারা পিতাকে অর্থাৎ বয়স্কজনিত কারণে অসুস্থ অথবা তিনি মানসিকভাবে এখন অসুস্থ বা তিনি এতটা অসুস্থ যে তিনি মুমূর্ষু অবস্থায় রয়েছে, তখন পিতাকে ডাক্তার দেখানোর নাম করে নিয়ে যেয়ে অনেক ভাই আছে তারা সাব রেজিস্ট্রার কার্যালয়ে নিয়ে যেয়ে টিপসই নিয়ে জমি নিজের নামে হেবা করে নেয় বা রেজিস্ট্রেশন করে নেয়। আর এই বিষয়টা বোনদেরকে জানতে দেওয়া হয় না। আবার অনেক বোনও আছে, এক বোন হয়তো অনেক দূরে অবস্থান করে বা দূরে বিবাহ হয়েছে, সেই বোনও পিতাকে নিয়ে যাওয়ার নাম করে, দেখাশোনা করার নাম করে পিতাকে নিজের বাসায় নিয়ে যেয়ে তারা গোপনে দলিল তৈরি করে নেয়। এভাবে মূলত অনেক ব্যক্তি আছে তারা দলিল তৈরি করে নেয়। আর এভাবে যদি কোনো হেবা করা হয় তাহলে এটাকে বলা হয় প্রতারণা। আর এই যে প্রতারণার মাধ্যমে যে হেবা দলিল, এখন তার অন্য যে ওয়ারিশগুলো আছে, অর্থাৎ যে ব্যক্তি ওই সময় মুমূর্ষু অবস্থায় ছিল, যার থেকে প্রতারণা করে এভাবে হেবা করে নেওয়া হয়েছে, সেই ব্যক্তির অন্য যে ওয়ারিশেরা রয়েছে তারা যদি এখন মনে করে যে তাদেরকে ঠকানো হয়েছে বা তারা তাদের যে পিতার সম্পত্তি লাভ করতে ওয়ারিশ হিসেবে তাদেরকে সেই সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের কাছ থেকে জোরপূর্বক বা অন্যায়মূলকভাবে এক প্রকার সম্পত্তি ছিনিয়ে নেওয়া হয়েছে পিতাকে ব্যবহার করে, তারা চাইলে এখন কোর্টে যদি মামলা দায়ের করে এই হেবা দলিল বাতিলের জন্য, খুব সহজেই তারা এই হেবা দলিল বাতিল করে দিতে পারবে। এবং কোর্টে মামলা দায়ের করে তাদেরকে প্রমাণ করতে হবে যে ওই সময় যে হেবাটি হয়েছিল এবং যে ব্যক্তি হেবাটি করেছিল তিনি অসুস্থ ছিল, তিনি কোনোভাবে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ছিলেন না এবং তিনি মুমূর্ষু অবস্থায় ছিলেন, বা তার উপরে জোর খাটানো হয়েছে, তার উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে এবং তাকে বাধ্য করা হয়েছে হেবা করতে। এভাবে যদি তিনি প্রমাণ করতে পারেন কোর্টে, তাহলে ওই হেবা দলিলের মাধ্যমে যারা জমি পেয়েছিল তাদের ওই হেবা দলিল বাতিল হয়ে যাবে, তারা আর জমির মালিকানা ধরে রাখতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে দলিল বাতিল সেটা হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল। অনেক ব্যক্তি আছে রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় যে দলিলগুলো আছে সেই দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে এবং এখনও তারা সেই জমি ভোগ দখল করছে। তবে রেজিস্ট্রেশনবিহীন দলিল বলতে আসলে কি বোঝানো হচ্ছে? কিছু ব্যক্তি আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন করার মাধ্যমে সরকার যে রাজস্ব পাবে এটা তারা দিতে চায় না বলে রেজিস্ট্রি খরচ কমানোর জন্য তারা কোনো একটা মোহরের শরণাপন্ন হন এবং মোহরের সাথে যোগাযোগ করার মাধ্যমে সম্পূর্ণ একটা দলিল তারা বাসায় বসে সম্পাদন করে নেন।
কিন্তু এই দলিলটা তারা সাব রেজিস্ট্রার কার্যালয়ে জমা দেওয়ার মাধ্যমে, সাব রেজিস্ট্রারের মাধ্যমে তারা সিল স্বাক্ষর গ্রহণ করেনি বা দলিলটা ভলিউমের অন্তর্ভুক্ত হয়নি। অর্থাৎ যে রেজিস্টার বই বা যে রেজিস্টার কার্যালয় আছে সেই সাব রেজিস্ট্রারের মাধ্যমে দলিলটা রেজিস্টারের অন্তর্ভুক্ত হয়নি। এইভাবে রেজিস্ট্রেশনবিহীন বা আনরেজিস্টার যে দলিলগুলো রয়েছে, এই দলিলগুলো অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে পূর্ব থেকে এবং জমির মালিকানা ধরে রেখেছে এবং এখনও জমির মালিকানা তাদের কাছেই রয়েছে, তাদের এখন জমির মালিকানা ছেড়ে দিতে হবে। তারা এই দলিল অনুযায়ী কোনোভাবে মালিকানা লাভ করতে পারবে না। কেননা বর্তমান সরকারের পক্ষ থেকে রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী যারা মালিকানা পেয়েছে তাদের মালিকানা অবৈধ বলা হয়েছে এবং রেজিস্ট্রেশনবিহীন দলিলটা মূলত বাতিল করে দেওয়া হয়েছে। শুধু অন্তর্বর্তীকালীন সরকারই নয়, বিগত সরকারের সময় যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হয়েছিল, সেই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মাধ্যমেও মূলত রেজিস্ট্রেশনবিহীন যে দলিলটা, সেই রেজিস্ট্রেশনবিহীন দলিল বাতিল করে দেওয়া হয়েছে। তবে এখানে একটি উপায় আছে, যে ব্যক্তি রেজিস্ট্রেশনবিহীন দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে, তিনি যদি এখন মনে করেন যে তেনার যেহেতু রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় রয়েছে দলিলটা, তিনি নতুন করে আবার যারা বিক্রেতা ছিল তাদের কাছ থেকে আবার সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিল তৈরি করে নেবেন। এটা যদি উনি করে নিতে পারেন তাহলে ওনার দলিলটি বৈধ হয়ে যাবে এবং ওনার জমির মালিকানাও বৈধ হয়ে যাবে। তবে অবশ্যই এটা সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়ার পূর্বেই যত দ্রুত সম্ভব দলিল রেজিস্ট্রেশন করে নিতে হবে। তৃতীয় পর্যায়ে যে দলিল বাতিল সেটা হচ্ছে ওসিয়তনামা দলিল। অনেক ব্যক্তি আছে তারা মৃত্যুর পূর্বে তাদের কিছু সম্পত্তি তারা ওসিয়ত করে যায়। আর এই ওসিয়ত করার ক্ষেত্রে তিনটে কন্ডিশন আছে। অনেকে আছে এই কন্ডিশনের ভিতরে বা কন্ডিশন ফলো না করে ওসিয়ত করে দেয়, জাস্ট ওসিয়ত করার দরকার তাই ওসিয়ত করে দেয়। কিন্তু কন্ডিশনের ভিতরে যদি ওসিয়তনামা না করা হয় তাহলে ওসিয়তনামাটাও কিন্তু অকার্যকর হবে। এক নম্বরে যে শর্ত ওসিয়ত করতে হলে সেটা হচ্ছে যে ব্যক্তি ওসিয়ত করবে তিনি সর্বোচ্চ এক তৃতীয়াংশ পর্যন্ত ওসিয়ত করতে পারবে। ওনার যত সম্পত্তি আছে সেই সম্পত্তির উনি এক তৃতীয়াংশ পরিমাণ ওসিয়ত করতে পারবে, অর্থাৎ ওয়ান থার্ড। এর বাইরে যে উনি কোনোভাবে ওসিয়ত করতে পারবে না। দ্বিতীয় যে শর্ত, উনি যাকে উদ্দেশ্য করে ওসিয়ত করবে উনি কোনোভাবে ওনার ওয়ারিশ হবে না, অর্থাৎ ওনার ওয়ারিশের ভিতরে হলেও অসুবিধা নেই, কিন্তু ওই ব্যক্তি মারা গেলে যাকে ওসিয়ত করা হয়েছে তিনি তার সম্পত্তির উত্তরাধিকার হবে না, এটা বোঝানো হচ্ছে। যদি তিনি উত্তরাধিকার হয় আবার তাকেই যদি ওসিয়ত করে দেওয়া হয় তাহলে ওসিয়তনামাটা অকার্যকর এবং বাতিল। ওই ওসিয়তনামা দলিল অনুযায়ী যাদের মালিকানা রয়েছে তাদের ওসিয়তনামা দলিলটা বাতিল। মূল কথা হচ্ছে যে ওসিয়তটা এমন ব্যক্তির নামে করতে হবে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি মারা যাওয়ার পর ওই ব্যক্তি ওনার সম্পত্তি কোনোভাবে লাভ করতে পারবে না। যদি এভাবে ওসিয়ত করা হয় তখনই কেবল তার ওই ওসিয়তনামাটা গ্রহণযোগ্য হবে এবং তার ওসিয়তনামাটা স্বীকৃত বা বৈধ হবে। এর বাহিরে ওসিয়ত করলেই হবে না, অর্থাৎ ওসিয়ত করার ক্ষেত্রে এই কন্ডিশন মেনে ওসিয়ত করতে হবে।
তিন নম্বরে যে শর্তটা সেটা হচ্ছে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি পূর্বে হয়তো কোনো একজন ব্যক্তিকে ওসিয়ত করে দিয়েছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি মন স্থির করেছেন যে যাকে ওসিয়ত করেছিলেন তাকে তিনি জমিটা দেবেন না, তিনি আবার আরেকজনকে ওসিয়ত করে দিয়েছেন এবং দলিলও তৈরি করে দিয়েছেন। এভাবে তিনি যদি একাধিক ব্যক্তিকে ওসিয়ত করে দেন, সেক্ষেত্রে সর্বশেষ যাকে ওসিয়ত করা হচ্ছে সেই সর্বশেষ ওসিয়তওয়ালা ব্যক্তি বা ওসিয়ত অনুযায়ী যা দলিলটা রয়েছে সেই ওসিয়তনামা দলিলটা কার্যকর হবে এবং সর্বশেষ ব্যক্তি ওসিয়তের জমি তিনি লাভ করতে পারবে। পূর্ব থেকে যাদের নামে ওসিয়ত হয়েছে বা আগে থেকে যাদের দলিল করে দেওয়া হয়েছে তাদের ওই ওসিয়তনামা বাতিল। অর্থাৎ ওসিয়তনামার এটা একটা অন্যতম শর্ত যে ওসিয়তনামা দলিলটা সর্বশেষ যিনি পান তিনারটাই গ্রহণযোগ্যতা পায়। চার নম্বরে অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি। অনেক হিন্দু ভাই ও বোনেরা, এছাড়া বিহারি ভাই বোনেরা বা কিছু সংখ্যালঘু বিভিন্ন শ্রেণী বা বিভিন্ন শ্রেণীর জাতি ধর্ম বর্ণের মানুষ, তারা অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে বড় বড় যে তিনটি ঘটনা ঘটেছে, উনিশশো সাতচল্লিশ সালে যেমন দেশ বিভাগের মতন ঘটনা, উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের মতো ঘটনা, এছাড়া উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধ, এই সকল যুদ্ধের সময় যারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল বা এমনও হয়েছে যে তারা এক জেলা থেকে আরেক জেলায় পালিয়ে চলে গিয়েছিল, সেই সকল ব্যক্তিদের পরিত্যক্ত সম্পত্তি বা পরিত্যক্ত বাড়ি, অনেক অসাধু ব্যক্তি আছে বা অনেক ভূমিদস্যু আছে, তারা প্রভাব প্রতিপত্তিশালী, তারা ওই সকল বাড়ি বা সম্পত্তিগুলো রাতারাতি তারা দখল করে নিয়েছিল এবং তারা মনে করেছিল যে এই সম্পত্তির মালিক এখন তারা, তারা যেহেতু দখল করে নিয়েছে এবং এলাকার লোক এই বিষয়ে কোনো ধরনের কোনো কথা বলার এখতিয়ার বা কোনো ধরনের কোনো ক্ষমতাও তাদের নেই এবং যে ব্যক্তি দখল করে নিয়েছে তারা এখন এই সম্পত্তির মালিক এবং তারা কৌশল অবলম্বন করেছে, কূট কৌশলের মাধ্যমে কিছু ফলস দলিলও তারা তৈরি করে ফেলেছে। তারা জানতো যে এই দলিলটা যাচাই করার মতন কেউ আপাতত এখানে নাই, কেননা যে ব্যক্তিরা এখান থেকে চলে গিয়েছে তাদের যত আত্মীয় স্বজন আছে তারা সকলেই এখান থেকে চলে গিয়েছে, তাই তিনি যেটা বলবেন এখন সেটাই রাইট। গ্রামবাসী বা এলাকাবাসী বা পাড়া প্রতিবেশী তারা এখন এটা যাচাই করতে যাবে না। এভাবে ওই ভূমিদস্যু ব্যক্তি বা প্রভাব প্রতিপত্তিশালী ব্যক্তি তিনি একটা ফলস দলিল দেখানোর মাধ্যমে যদি এলাকায় প্রচার করেন যে এই জমিটা তিনি ক্রয় করে নিয়েছেন, এই পরিত্যক্ত সম্পত্তি বা এই যে এই পরিত্যক্ত বাড়িটি এখন তার, এভাবে যারা ওই সময় সম্পত্তি লাভ করেছিল তাদের জন্য এখন বিপদ। তারা এখন চাইলে ওই সম্পত্তি আর ধরে রাখতে পারবে না বা নিজেদের আন্ডারে রাখতে পারবে না। যদি তাদের নামে একটা রেকর্ডও হয়ে যায় তাহলে রেকর্ড সূত্রেও তারা জমির মালিকানা ধরে রাখতে পারবে না, কেননা রেকর্ড কখনো জমির মালিকানার জন্য শক্ত ডকুমেন্টস নয়। জমির মালিকানা শক্ত ডকুমেন্টস রেকর্ড হবে, তবে সেক্ষেত্রে অবশ্যই তার একটা পূর্ব থেকে ধারাবাহিকতা মেনটেন করে তবেই রেকর্ডে নাম আসতে হবে।
এখন ওই জমিটা যারা পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গিয়েছিল, তারা যদি রিটার্ন আসার মাধ্যমে সরকারের কাছে যদি দাবি করে যে এই জমিটা তাদের, এবং তারা এই জন্য যদি তারা প্রমাণ দেখাতে পারে বা বিজ্ঞ আদালতে তারা মামলা দায়ের করার মাধ্যমে যদি তারা এটার ক্ষেত্রে প্রমাণ করতে পারে যে তাদের এই জমি তারা পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গিয়েছিল, এখন এই সম্পত্তি তারা ফেরত চায়, তাহলে বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে দেখবে যে সত্যিই এই যে সংখ্যালঘু ব্যক্তি বা এই যে বিভিন্ন জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে শ্রেণীগুলো এখান থেকে চলে গিয়েছিল তাদের সম্পত্তি কিনা। যদি তাদের সম্পত্তি হয়ে থাকে আর যে ব্যক্তি দখল করে রেখেছে, যে ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে, তাদেরকেও ওই জমির মালিকানা প্রমাণ করার জন্য তাদের মালিকানা যে প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, যে কাগজগুলো রয়েছে, সেগুলো কোর্টে দাখিল করতে বলা হবে। কিন্তু যে ব্যক্তি এ ধরনের অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি দখল করে রেখেছে তার তো সঠিক মালিকানার কোনো কাগজ নেই। এরপরও যদি তিনি সঠিক মালিকানার কাগজ দেখাতে পারেন তাহলে জমির মালিকানা তিনি লাভ করলেন, কিন্তু যদি তিনি দেখাতে না পারেন তাহলে অবশ্যই ওই পরিত্যক্ত সম্পত্তি যারা পরিত্যক্ত অবস্থায় রেখে চলে গিয়েছিল তাদের মালিকানার কাগজ সঠিক পেলেই বিজ্ঞ আদালত তাদের পক্ষে রায় প্রদান করবে। আর যদি এমন কোনো ব্যক্তি না পাওয়া যায় যে অর্পিত সম্পত্তি বা এনিমি প্রপার্টি বা যেটা ভেস্টেড প্রপার্টি বলা হয়, এই ভেস্টেড প্রপার্টির মালিকানা পাওয়ার জন্য এখন যদি কোনো লিগ্যাল অনার অর্থাৎ লিগ্যাল ল্যান্ড অনার বা প্রকৃত মালিক যদি এখন না পাওয়া যায়, সেক্ষেত্রে এই সম্পত্তি সরকার অবৈধ দখলদারদের কাছ থেকে বের করে নেবেন এবং সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবেন। এবং মনে রাখবেন, অর্পিত সম্পত্তি আপনি যত ইচ্ছা যতদিন ইচ্ছা দখল করে রেখেছেন, এটা কোনোভাবেই আইনগতভাবে আপনার পক্ষে কোনো শক্তিশালী প্রমাণ হিসেবে কাজ করবে না। কারণ এই অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি লিগ্যাল মালিকের সম্পত্তি, লিগ্যাল মালিক না পাওয়ার কারণে সরকার এখন এই সম্পত্তি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবে। পঞ্চম পর্যায়ে সিকস্তি এবং পয়স্তি জমি। মূলত সিকস্তি এবং পয়স্তি বলতে যেটা বোঝানো হয়, সিকস্তি হচ্ছে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া জমি, আর পয়স্তি হচ্ছে নদীগর্ভে নতুন করে চর জেগে ওঠা জমি। সাধারণত নদী তীরবর্তী যে জমিগুলো আছে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে সিকস্তি ও পয়স্তি তৈরি হয়। ভূমি আইন অনুযায়ী সিকস্তি এবং পয়স্তির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মালিকানাধীন জমি সিকস্তি হয়ে যায়, সেক্ষেত্রে উক্ত জায়গায় যদি আগামী তিরিশ বছরের ভিতরে পয়স্তি না হয়, অর্থাৎ নতুন করে যদি চর জেগে না ওঠে, তাহলে কোনোভাবেই ওই সম্পত্তি সেই ব্যক্তি মালিক আর ফেরত পাবেন না। কিন্তু যখন নদীতে ওই জমি বিলীন হয়ে গেছে বা ভেঙে গিয়েছে এবং তিরিশ বছরের ভিতরে চর জেগে উঠেছে, যদি এরকম হয় তাহলে ওই ব্যক্তি মালিকানাধীন জমি বা যে ব্যক্তি ওই জমির মালিক তিনি খুব সহজেই ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে ওই সম্পত্তি ওনার বলে বা ওই সম্পত্তির মালিকানা উনি পুনরায় আবার লাভ করতে পারবে। কিন্তু তিরিশ বছরের ভিতরে যদি চর জেগে না ওঠে, তাহলে তিরিশ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার কারণে ওই সম্পত্তি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হবে এবং ওই সম্পত্তি সরকার দখল করে নেবে বা সরকারের আন্ডারে চলে যাবে।
এভাবে মূলত যারা পূর্ব থেকে সিকস্তি জমি, অর্থাৎ এই আইনের আওতাভুক্ত হয়ে যারা সিকস্তি জমির মালিকানা লাভ করতে পারেনি বা এ ধরনের মালিকানা যারা পূর্ব থেকে বহমান বা এ ধরনের মালিকানা যারা লাভ করে আসছে, তাদের কাছে জিজ্ঞাসা করা হবে বা তাদেরকে প্রমাণ দেখাতে বলা হবে। তারা যদি সঠিক প্রমাণ দেখাতে না পারেন তাহলে তাদের ওই জমি থাকবে না। আর যদি তারা প্রমাণ দেখাতে পারে যে তিরিশ বছরের ভিতরে চর জেগে উঠেছে এবং তারা লিগ্যাল অনার এবং তারা তিরিশ বছরের ভিতরে চর জেগে ওঠার কারণে ভূমি অফিস থেকে অনুমতি নিয়েই তারা এই জমির মালিকানা ধরে রেখেছে, মালিকানা লাভ করেছে, তাহলে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু কিছু ভূমিদস্যু আছে, তারা চরের জমি লাঠিবাজি ব্যবহার করে বা লাঠি ব্যবহার করে বা তারা বিভিন্ন গ্রুপ বা গ্যাং ব্যবহার করে তারা দখল করে নেয় এবং তারা মনে করে যে এই চর দখল করে নিতে পারলে তারা জমির মালিক হয়ে গেল। এ ধরনের জোর জবরদখলের দিন শেষ। এ ধরনের জোর জবরদস্তি করে বা আপনার জোরপূর্বক দখল করার মাধ্যমে আপনি যেমন ব্যক্তি মালিকানাধীন জমির মালিক হতে পারবেন না, ঠিক তেমনইভাবে চরের জমিরও আপনি আর মালিক হতে পারবেন না। কেননা চরের জমি এটা সরকারি জমি, এটা সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে সিকস্তি ও পয়স্তি জমি যদি নির্দিষ্ট আইন মাফিক হয় বা নিয়মের ভিতরে পড়ে তাহলে ব্যক্তি মালিকের যে জমি ছিল সেখানে তিনি ফেরত পাবেন, আর নিয়মের বাইরে অর্থাৎ তিরিশ বছর পার হয়ে গেলে ওটা সরকারি খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ষষ্ঠ পর্যায়ে যে জমি, অর্থাৎ এখন থেকে যে জমি কোনো ব্যক্তি মালিকানাধীন ব্যক্তি আর কোনোভাবে নিজের আন্ডারে রাখতে পারবে না, সেটা হচ্ছে অংশের বেশি যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে। সাধারণত অংশের বেশি বলতে উত্তরাধিকার সম্পত্তিতে দেখা যায় যে যখন পৈতৃক দিক থেকে সম্পত্তি পাওয়া হয় তখন পিতার যেখানে যেখানে সম্পত্তি আছে সেখানে সেখানে প্রত্যেকটা অংশীদারদের সম্পত্তি রয়েছে বা ভাগ রয়েছে, এমনকি প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটা ওয়ারিশের অংশ রয়েছে। আর এইভাবে অনেক ব্যক্তি আছে, অনেক জোরপূর্বক দখলকারী আছে, পারিবারিকভাবেও রয়েছে অনেক ভূমিদস্যু। সে সকল ব্যক্তি অন্য ওয়ারিশদেরকে ফাঁকি দেওয়ার মাধ্যমে কিছু সম্পত্তি নিজে আন্ডারে বেশি করে দখল করে রাখে। শুধু তাই নয়, অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি কিছু সম্পত্তি বাইরে হয়তো বিক্রয় করে দিয়েছে, আর বাইরে বিক্রয় করে দেওয়ার সময় তিনি যতটুকু অংশ পাবে ফারাইজ অনুযায়ী তার থেকে বেশি পরিমাণ সম্পত্তি তিনি বিক্রয় করে দিয়েছেন এবং তিনি রেজিস্ট্রেশনও করে দিয়েছেন। এভাবে যদি কোনো ব্যক্তি কারো কাছে জমি বিক্রয় করে এবং কারো কাছে যদি সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেয় তাহলে কিন্তু ওই সম্পত্তি এখন ওই ব্যক্তি আর টিকিয়ে রাখতে পারবে না। কেননা যে ব্যক্তির কাছ থেকে বর্তমান যে ব্যক্তি ক্রয় করার মাধ্যমে এভাবে পারিবারিক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি এখন ক্রয় করার মাধ্যমে যে ব্যক্তি মালিকানা লাভ করেছে, তিনি যার থেকে ক্রয় করেছেন তার অংশ যতটুকু আছে সেই পরিমাণ অংশ দলিলে টিকবে। এর বাহিরে যে অংশ তিনি দলিলে উল্লেখ করে দিয়েছে সেই বাহিরের অংশ বা যে বৃদ্ধি অংশ তিনি উল্লেখ করেন সেটার ভিতরে তার কোনো বৈধতা নেই। তিনি তার অন্য ভাইয়ের অংশ বা অন্য বোনের অংশ ফাঁকি দিয়ে তিনি এই ব্যক্তির কাছে জমি বিক্রয় করেছিলেন এবং তাকে রেজিস্ট্রেশন করে দিয়েছেন।
এভাবে তিনি বিক্রয় করার কারণে বা রেজিস্ট্রেশন করে দেওয়ার কারণে এবং যে ব্যক্তি ক্রয় করেছেন তিনি সঠিকভাবে যাচাই বাছাই করে না কেনার কারণে বর্তমানে উনি সেই পরিমাণ জমি নামজারি এবং রেকর্ডে টিকাতে পারবেন যে পরিমাণ সম্পত্তির সঠিক অংশীদার উনি। কিন্তু অংশের থেকে বেশি যেটা বিক্রয় করে দেওয়া হয়েছে সেই পরিমাণ অংশ ওনার বাতিল হয়ে যাবে বা ওই জমি ওই দলিল খারিজ হয়ে যাবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ছয় শ্রেণীর দলিলের এখন আর কোনো মূল্য থাকবে না। এই ছয় শ্রেণীর দলিল অনুযায়ী যারা জমির মালিকানা পূর্ব থেকে লাভ করে এসেছে বা এখনো পর্যন্ত জমির মালিকানা এই ছয় শ্রেণীর জমি অনুযায়ী ধরে রেখেছে তাদের জন্য দুঃসংবাদ, আগামী জুন মাসের মধ্যেই তাদের এই জমি ছেড়ে দিতে হবে। যেহেতু সরকারের পক্ষ থেকে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সকল দলিল সেই উনিশশো আট সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যত দলিল বাংলাদেশে তৈরি হয়েছে সকল দলিল অনলাইনীকরণ করা হবে। তাই শুধুমাত্র সঠিক দলিলগুলোই সরকারের পক্ষ থেকে অনলাইনীকরণের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এই যে ইলিগাল দলিল, এই অবৈধ দলিলগুলো জুন মাসের মধ্যে বাতিল করে দেওয়া হবে। আর এই অবৈধ দলিলগুলো এই ছয় শ্রেণীর দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে, জমির মালিকানা ধরে রেখেছে, তাদের জমি ছেড়ে দিতে হবে এবং এই ছয় শ্রেণীর দলিল চিরতরে এখন বাতিল।